সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা আমার ভাই এই যে বড় জাতের কচু, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পাতাগুলো অনেক বড় বড় ভাই, যদি আমরা একটু দেখি বিশাল বড় বড় পাতা, আমার ক্যামেরাতে আসে না ভাই, কিন্তু এটা কি জাতের কচু তা আমরা জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে। তো এখন এটারে আমরা কিভাবে সেবা করব, কিভাবে যত্ন করব, এটা কি সার দেব, আপনারা যদি টবে এরকম বড় জাতের কচু করেন আপনারা কিভাবে যত্ন করবেন, এই সে ধরনের একটা ভিডিও নিয়ে আসছি। আর তার আগে একটা কথা বলে রাখি, আমার এই কচুটা কিন্তু আমার এটা কোনো কচুর থেকে করা না, এটা কচুর যে খোসা আমাদেরকে একজনে খাওয়ার জন্য মাঝখান থেকে কেটে একটা এরকম মোটা একটা পিস দিছিল, কচুটা অনেক মোটা, তো এরকম মোটা মানে এরকম চৌড়া একটা পিস দিছিল। এই পিস থেকে আমরা যে সোলকাগুলো ফালাইছি, এই সোলকার থেকে বা আপনারা যা বলেন খোসা বলেন, এই খোসার থেকে আমি কিন্তু এই চারাটা করছি। তো এখন আমরা যদি ছাদের টবে বড় জাতের কচু করি আমরা কীভাবে পরিচর্যা করব দেখেন আপনারা একটু দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। দর্শক, আগে আমরা এরকম এই যে এই সাইডটা পরিষ্কার করে দিতেছি, আপনারা একটু দেখেন। আমি কিন্তু আগেও পরিষ্কার করছি ভাই, এই যে আগে এরকম এই যে দেখেন ফালাইছি। এখন এগুলি কি, এগুলি কি আবার কি গাছ উঠতেছে নাকি সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না। পিস দিয়েও আমরা যদি একটু পিস দিয়েও দেখেন আপনারা, এই যে পিস দিয়ে এরকম এটি এটি কি বাড়িতে আছে ভাই আমি জানি না, যদি আপনারা আর জানা থাকে তাহলে আপনারা দয়া করে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা এরকম চারদিক থেকে ছোটো ছোটো মাথা বের হইতাছে। দর্শক এই যে দেখেন আমরা এই যে চারদিক থেকে এরকম এই যে দেখেন মাথা, এই যে আমরা ভাই এই যে এই যদি নাও দেখতে পারি, এই যে দেখেন এই যে চারদিক থেকে এরকম মাথা বের হইতাছে, এই যে মাথা বের হইতাছে, এটা কি আবার নতুন করে গাছ উঠতেছে নাকি সেটা আমরা জানি না। আর যদি আপনাদের জানা থাকে তাহলে দয়া করে আমার একটু কমেন্ট করে জানাই দিবেন। আর এটা অনেক ভালো জাতের কচু ভাই, এটা কিন্তু আপনার গলা চুলকায় না, কারণ এই জন্য আমি এটা করছি। আমরা বাজার থেকে যে কচু কিনে আনি খাবার জন্য সেগুলি কিন্তু আপনার এই গলা চুলকায়, কিন্তু এই কচুটা আপনার গলা চুলকায় না। তো এখন এটারে আমরা কীভাবে সেবা করতে পারতাছি আপনারা একটু দেখেন কীভাবে আমরা সেবা করতেছি। মাশাআল্লাহ কচু কিন্তু অনেক মোটা হয়ে উঠছে। তো এখন এই যে শিকড় যেহেতু বের হয়ে গেছে তাইলে বোঝা যাইতেছে এখানে গাছে আরও মাটি চাইতেছে, আরও খাবার চাইতেছে। হয়তো এটা টপের এক সাইডে লাগাইছি তো তার জন্য হয়তো যেই জায়গাটা সেই জায়গাটা হয়তো যথেষ্ট হয় নাই। এখন এদেরকে খাবার দেব। দর্শক এই যে দেখেন আমরা এখানে হাফ চামচ ড্যাপ সার দিলাম, যেটা আপনার শিকড় গজাতে সাহায্য করে এবং শিকড় পচা রোধ করে। দর্শক হাফ চামচ দিলাম আমরা ইউরিয়া সার। ইউরিয়া সারের কাজ কি সেটা তো আপনারা জানেন, হ্যাঁ দ্রুত বৃদ্ধি করে।
দর্শক, আমি আধা চামচ এইভাবে আমি হাতে লেপা নিয়েছি। হাতে লেপা নেওয়াতে এই যে দেখাইছে, এটা আমরা যে টিএস পটাশ সার, এটা এই মরিচের গুঁড়া সার, এই সারটা আমরা এই আমরা দিলাম। দেখেন একটু দর্শক, এই সারগুলো আমরা এই যে চারদিকে একটু ছড়াই ছিটাই দিলাম, যেহেতু আমার এই কিনারে জায়গা কম, তো সেইখানে যাতে সার তেমন একটা না পড়ে আমরা এরকমভাবে দিলাম। বেশি পড়লে আপনার এই কচুটা পচে যেতে পারে। তো আমরা ঠিক চারদিকে এইভাবে ছড়াই ছিটাই দিলাম, আপনারা একটু দেখেন। দর্শক, এখানে এই যে এক মুঠো আমরা এই চাপাতি পচা সার দিলাম, আপনারা দেখেন। আমাদের এই সারটা কিন্তু গাছের জন্য অনেক ভালো। আর একটু চাপাতি পচা সার দিই আমরা। দর্শক, এই যে আরেক মুঠো দিলাম, এটা তো আমাদের গাছের জন্য অত্যন্ত উপকার, সেটা আপনারা জানেন। যারা গাছ গাছরা নিয়ে সবসময় চর্চা করেন, হ্যাঁ, ওনারা জানেন। তো আমরা এখানে চাপাতি পচা সার দিলাম। দর্শক, এখানে যেহেতু মাটির প্রয়োজন, সেই জন্য আমরা এই যে এই প্লেট দিয়ে মাটি আনলাম, আইনে এই যে চারদিকে ছড়াই ছিটাই দিতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন ভাই। ইনশাল্লাহ আপনারা যদি এইভাবে পরিচর্যা করেন কি কি ধরনের উপকার পাইবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা ছাদে যদি বড় জাতের কচু করেন, বারবার একটা কথা বলতাছি, আপনারা ঠিক এইভাবে পরিচর্যা করবেন, তাহলে এই কচু দ্রুত বড় হবে ইনশাল্লাহ, হ্যাঁ, খাওয়ার উপযোগী হয়ে যাবে। যেহেতু এটা আমার কোনো চারা না ভাই, এটা আমার এই খোসার থেকে করা কচু। তো আলহামদুলিল্লাহ দেখেন আমরা চারদিকে একটু মাটি দিয়ে ডেকে দিলাম। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এখন দেখেন আপনারা এই যে চারদিকে মাটি দিয়ে ডেকে দিলাম ইনশাল্লাহ। এই কারণে আমি সার দেওয়ার সময় আগের থেকে মাটি আমি এখানে সরাই নাই, খালি মাটিটা খুঁচিয়ে নরম করে দিছি। তো দেখেন আলহামদুলিল্লাহ কচু কিন্তু অনেক মোটা হয়েছে, এই যে দেখেন অনেক মোটা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।